নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো একদম মুচমুচে jhuri alu bhaja। এর জন্য এখানে আমি তিনটে আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে জলে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারে করে আমি আলুগুলো উপর থেকে নিচ অবধি গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে ঝুড়ি আলু ভাজাগুলো দেখতে লম্বা লম্বা হয়। সব আলুগুলো আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার জল দিয়ে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ অবধি হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন, এখানে আমার জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। জল থেকে আলুগুলো বাটিতে তুলে নিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আরও খানিকটা পরিষ্কার জল, আর ওর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো বরফ। এটা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রেখে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আলুগুলো আমি একদম চেপে জল নিগড়ে তুলে নেব, যাতে আলুতে একদমই জল না থাকে। এইভাবে আমি আলুগুলো একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল গরম হতে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মতো কারি পাতা। কারি পাতাগুলো ভেজে তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম। বাদামটা আমি এখানে ভেজে নেব। বাদামের সঙ্গে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। বাদাম আর লঙ্কা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেব ঝুরঝুরে করে কেটে রাখা আলুগুলো। এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রাখতে হবে। গ্যাসের ফ্লেম হাইয়ে রেখে আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। যখন আলুগুলো ভাজা হয়ে যাবে তখন তেলের ওপর ভেসে উঠবে। এবার আলুগুলোকে আমি ছান্তা দিয়ে আস্তে আস্তে তুলে নিচ্ছি।
এইভাবে আবারও ওই তেলে আলু দিয়ে দেব। আলু দিয়ে আবারও এইভাবেই ভেজে নেব। এইভাবে আলু ভেজে নিয়ে আবার আমি তুলে নিচ্ছি। সব আলুগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি আলুর সাথে বাদাম আর ওই কারি পাতা মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ চাট মশলা আর দিচ্ছি এক চামচ বিট লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে অপূর্ব খেতে লাগে এই ঝুরঝুরে আলু ভাজা। এইভাবে আলু ভেজে দু মাস পর্যন্ত এয়ারটাইট বক্সেও রেখে দেওয়া যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।